ধরো এসে গেছে ব্রেকফাস্ট তোমার আর আমার।
টাটা।
সুপ্রভাত, আবারও একটা রোদ ঝলমলে দিনে আমাদের নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ডোডো আর অচিন্ত এখনও ঘুমাচ্ছে, আর আমার ব্রেকফাস্ট প্রায় শেষের দিকে। আজকে বানাচ্ছি ইডলি, আর সর জমে গেছিলো দুধে, সেটা দিয়ে আজকে বানিয়ে নিলাম বাড়িতে ঘি। আর ইডলিটা হয়ে গেলেই চা বসিয়ে দেবো।
কি হয়েছে ডোডো, তুমি সকাল সকাল ঘুম থেকে উঠে শুয়ে পড়েছো কেন? কি হয়েছে? মশা? মশা তোমাকে বাইট করে ফেলে দিয়েছে? উঠে বসো, ব্রেকফাস্ট করবে তো? কি দেবো? কি দেবো? গাড়ি? এই তো তোমার গাড়ি রয়েছে। কোথায় চালাবে গাড়ি? বালিশের ওপর কেউ গাড়ি চালায়? হ্যাঁ,
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে। এখানে চালাবে না, চালাও।
না এমন ঠিক
কেমন করবো বলো? স্লিপার করবে?
হুম
তাহলে তোমার বালিশটা নাও, তোমার বালিশটা ভালো স্লিপার হবে।
মাই মাই বড়
হুম, মায়ের বালিশটা বড়।
গাছ
এ নাও স্লিপার, চালাও। ধরো এসে গেছে ব্রেকফাস্ট তোমার আর আমার। কি বানিয়েছে মা দেখো তো, কি এটা?
বাবি ববি ববি
এই যা, কি করলি দেখ, সব মিক্স হয়ে গেছে। কি এটা? গামলার মধ্যে মুখ পরে ঢোকাবি, এদিকে দেখ কি খাবার এনেছি। এটা কি বল?
হুম
ওটা খেও না, ওটা ঝাল লেগে গেছে। দাঁড়াও দিচ্ছি আমি।
আসছি।
বা
আসছি আবার, টাটা।
টাটা করো, টাটা করো।
টাটা। টাটা। দাদু।
বাবা বলেছে ভিডিও বন্ধ করে দিতে
কি বনেছে? বাবা ভিডিও বন্ধ করে দিতে বলেছে? কখন বললো? কাকে বললো?
আমাকে
মাকে? কই মা তো শুনতে পাইনি।
দুইটা নিয়ে যাবে না।
এটা কেউ স্নান করতে নিয়ে যায়? এটা কাজের জিনিস, দেখা।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা তো কাজের জিনিস।
না
তোর গাড়িগুলো স্ক্রু খুলে যায়, কে স্ক্রু ঠিক করে দেয়?
হুম বাবা
তাহলে এটা বাবার কাজের জিনিস।
না বাবা গায়ে গায়ে দাও গায়ে দাও
তুমি কেন হাত দিয়েছো? এটা নিয়ে স্নান করা যাবে না ডোডো। তুমি প্রত্যেকদিন গাড়ি নিয়ে স্নান করতে যাও, গাড়ি নিয়ে যাবে। এই যে এই যে ব্লু গাড়ি নাও, ব্লু গাড়ি নিয়ে যাও। ওটা রেখে দাও, ওটা রেখে দাও, যাও, ওটা ক্যাপে ক্যাপ আটকে রেখে দাও, যাও।
চটি করতে হবে না, কি দেখাবো?
দেখো।
হ্যাঁ রেখে দাও ওখানে, নিয়ে আসো ওটা, এদিকে নিয়ে আসো, খোলো রাখো, তারপর স্নান করতে যাবে। ওখানে হবে না, ওটা মাঝখানে থাকে, তোমাকে তো আগেই বললাম। এগুলো বের করো, মাঝখানে রাখো ওটা, এবার এগুলো সাইডে রাখো। কাজ করো, মন দিয়ে কাজ করো। রাখ রাখ রাখ।
এই হচ্ছে আজকে আমাদের দুজনের লাঞ্চ, ডোডোর আর আমার। গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ, আর তার সাথে আজকে বানানো টাটকা ঘি। তোমার পছন্দ ডোডো এই ভাত? এ কি এ কি তুমি নুন খাচ্ছ? বসো, আর নুন নয়, কাঁচা নুন খায় না ডোডো, সরে যাও। আজকে ডোডোর আবদারে বিকেলবেলা ওর জন্য আমি ভেজ ম্যাগি বানিয়েছি, আর এসে ওকেই খুঁজে পাচ্ছি না। ডোডো, ডোডো কই? কে খাবে এটা? কে খাবে এটা? ডোডো আসো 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 আসো। রাত্রিবেলা অচিন্ত বাড়ি ফিরলে আমরা একটু বেরোবো, আর তার জন্য রাতের রান্নাবান্নাটা আমি আগেই সেরে নিচ্ছি। আলু সিদ্ধ করে নিয়েছি, আজকে শুকো আলুর তরকারি বানাবো। এদিকে কেটে নিয়েছি একটু রসুন আর কাঁচা লঙ্কা, আর এদিকে আমি সব রকম মশলা বের করে নিয়েছি, যার মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ড্রাই ম্যাঙ্গো নিয়েছি, একটু চাট মশলা, একটু ড্রাই জিঞ্জার, সবই অল্প অল্প করে নিয়েছি। সে তো ঘুম করবে, যার নিজের জীবনে এক ফোঁটা ঘুম নেই, নিজে কোনোদিন একবারও ঘুমাতে পারেনি, নিজে নিজে ও আবার বাইককে ঘুম পাড়াচ্ছে, কারকে ঘুম পাড়াচ্ছে। তুমি নিজে ঘুমাতে পারো?
হ্যাঁ, কাকে
তাহলে সবাইকে তুমি ঘুম পাড়িয়ে দিচ্ছ, একটু নিজে ঘুমিয়ে দেখাও তো। হ্যাঁ কি কারকে? তুমি সবাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছ, একটু নিজে ঘুমিয়ে দেখাও। একটু চোখ বন্ধ করে ঘুমাও তো দেখি। বাবা এসে ডোডো নিজে নিজে ঘুমাতে শিখে গেছে। থাক ঘুমাচ্ছে, আমি একটু ঘুরে আসি। টাটা, গুড নাইট, চললাম। না না কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না। এ কি তুমি বসে বসেই ঘুমাচ্ছ? হ্যাঁ বাইরে টনে যাবো, তুমি কান্না করবে না? ঠিক আছে চলে গেলাম, বাই। কি হয়েছে? স্কুটারটা ওয়েট করছে, তুমি ঘুরতে যাবে বলে? বাবা চটি দেখো, ছি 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 ছি, কতবার বারণ করবো তোকে এইসবে হাত দিতে। এদিকে আয়।
ওই দেখো চোখটা জ্বলছে দেখ।
আজকে আমাদের ডিনারে আছে রুটি, শুকা আলুর তরকারি, সালাড আর বাইরে থেকে কিনে আনা চানা মশলা। প্রায় সাড়ে দশটা বাজে, এবার আমরা খেয়ে নেব। আর এত কিছুর মধ্যে ডোডো তো শুধু আলুটা খেয়েই পেট ভরে নিয়েছে, কারণ ওর আলু হলে আর কিছু চাই না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও একটা নতুন দিনের নতুন ব্লগে।